দারুল উলুম আরবিয়া ইসলামিয়া কানথারিয়া পঞ্চাশ বছরেরও বেশি দ্বীনি শিক্ষা ও চরিত্র গঠনের ইতিহাস। একটি ছোট্ট গ্রাম থেকে এক বিশাল দ্বীনি আলো ছড়িয়ে পড়ছে পুরো উম্মাহর দিকে। এটি শুধু একটি মাদ্রাসা নয়, এটি একটি স্বপ্ন। এখানে গড়ে তোলা হয় এমন এক প্রজন্ম যারা কুরআনকে হৃদয়ে ধারণ করে, হাদিসকে জীবন বানায়। দারুল উলুম আরবিয়া ইসলামিয়া কানথারিয়া গুজরাট উনিশশো উনসত্তর সাল থেকে যাত্রা শুরু, আজও জ্ঞানের দীপ্ত শিখা জ্বালিয়ে যাচ্ছে অবিরত। উনিশশো উনসত্তর সাল থেকে শুরু হওয়া এই প্রতিষ্ঠানের স্বপ্ন দেখেছিলেন হজরত মাওলানা আহমদ ইসমাইল রহমানী রহমতুল্লাহ আলাই। আর আজ আলহামদুলিল্লাহ হাজার হাজার ছাত্র এখানে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করছে। এখানে কেবল পড়াশোনা হয় না, গড়ে তোলা হয় চরিত্র, আকিদা আর আখলাক। হিফজ, আলেমিয়া, ফিকাহ এবং দুনিয়ার মৌলিক শিক্ষা সবই একসাথে চলে। সুন্নাহ ভিত্তিক পরিবেশ, অভিজ্ঞ ওস্তাদ আর নিরাপদ আবাসিক ব্যবস্থা সব মিলিয়ে এটি একটি পূর্ণাঙ্গ দ্বীনি শিক্ষা কেন্দ্র। উনিশশো ছেষট্টি সালে শুরু হওয়া নির্মাণ কাজ আর উনিশশো উনসত্তর সালে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইয়ের উদ্বোধন, এ ছিল এক ইতিহাসের সূচনা। মৌলানা আদম সাহেব মনোয়ারি রহমতুল্লাহ আলাই প্রথম মোহতামিম হিসাবে নিঃস্বার্থভাবে যেভাবে খিদমত করেন তা আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে রক্ষা করো, সূরা তাহরিম। দারুল উলুম সেই মহান দায়িত্বই পালন করে যাচ্ছে দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে। দারুল উলুম আরবিয়া ইসলামিয়া গুজরাট ভারতে অবস্থিত একটি সুপ্রতিষ্ঠিত ও খ্যাতনামা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই প্রতিষ্ঠানটি মুসলিম উম্মাহর জন্য একটি অন্যান্য শিক্ষাগত ও ধর্মীয় সেবা প্রদান করে আসছে। দারুল উলুমের প্রধান উদ্দেশ্য হল তরুণ মুসলমানদের কুরআন ও হাদিসের জ্ঞান দান করা এবং তাদের চারিত্রিক গুণাবলী গঠনে দিক নির্দেশনা প্রদান করা, যেন তারা সমাজের একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে।
এই পবিত্র প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে ইসলামী ভাই ও বোনেদের উদার সহযোগিতার উপর নির্ভরশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন ইরশাদ করেন, তোমরা নিজেদের এবং তোমার পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো। এই মহান আদেশ পালন করতেই দারুল উলুম চেষ্টা করে যাচ্ছে তরুণ মুসলিমদের ঈমান, শরীয়তের মূলনীতি ও ইসলামের সঠিক চর্চা শিক্ষা দিয়ে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে। এই প্রতিষ্ঠানটি তরুণ প্রজন্মকে ধর্মহীনতা ও নৈতিক অবক্ষয় থেকে রক্ষা করে একটি দৃঢ় চরিত্র গঠনে সহায়তা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে জ্ঞান আছে সেইখানেই ইসলাম আছে। এই হাদিসটি ইসলাম ধর্মে জ্ঞানের গুরুত্বকে স্পষ্টভাবে তুলে ধরে, জ্ঞানই ঈমানকে সংরক্ষণ ও দৃঢ় করে। দারুল উলুম আরবিয়া ইসলামিয়া প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ভাবনা শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে, যখন হজরত মাওলানা আহমদ ইসমাইল রহমানী সাহেব রহমতুল্লাহ আলাই এই মহান কাজের জন্য গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। পরে গুজরাটের ভরুচ জেলার কান্ঠারিয়ার গ্রামের কিছু মহৎ ব্যক্তি এই প্রতিষ্ঠানের জন্য জমি দান করেন। এরপর মাওলানা হোসেন আহমদ বাদানী সাহেব রহমতুল্লাহ আলাই সেইখানে আগমন করেন এবং ভবিষ্যতের দারুল উলুমের জন্য দোয়া করেন। নির্মাণ কাজ শুরু হয় পনেরোই ডিসেম্বর উনিশশো ছেষট্টি সালে এবং আনুষ্ঠানিক উদ্বোধন হয় উনত্রিশে মার্চ উনিশশো উনসত্তর সালে, যা পরিচালনা করেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই। প্রথম মুহতামিম প্রিন্সিপাল ছিলেন মাওলানা আদম সাহেব মনোয়ারি রহমতুল্লাহ আলাই, যিনি উনিশে মার্চ উনিশশো উনসত্তর সাল থেকে পয়লা অক্টোবর উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। তিনি তার সমস্ত সময় নিঃস্বার্থভাবে আল্লাহর রাহে উৎসর্গ করেছিলেন। দারুল উলুমের পাঠ্যিত ও শিক্ষা ব্যবস্থা। দারুল উলুম আরবিয়া ইসলামিয়া একটি পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ছাত্রদের জন্য ধর্মীয় ও চারিত্রিক গঠনের একটি বিস্তীর্ণ ও গভীর পাঠ্যক্রম চালু রয়েছে। এখানে কেবল কিতাব পড়ানোই নয়, বরং একজন মুসলমানের পরিপূর্ণ জীবন গঠনের জন্য প্রয়োজনীয় সব দিক দিয়ে শিক্ষা প্রদান করা হয়।
হিফজুল কুরআন বিভাগ, ছাত্রদের কুরআন হিফজ করানো হয় অত্যন্ত যত্নের সঙ্গে। তাজবিদের নিয়ম অনুযায়ী শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শেখানো হয় এবং নাজেরা ও মুখস্থ কোরআনের প্রতি নিয়মিত নজরদারি করা হয়। আলেমিয়া দৌড়ায় হাদিস কোর্স, এই কোর্সে ছাত্ররা একে একে আরবি ভাষা, নাহু, সারফ, ফিকা, তাফসির, তাজবিদ, উসুল ও সর্বশেষে বিশুদ্ধভাবে সহিহ হাদিস অধ্যয়নের মাধ্যমে দৌড়ায় হাদিস সম্পন্ন করে। ফারেগ ও বিশেষ ফিকা গবেষণা বিভাগ, যারা আলিমিয়া কোর্স শেষ করে তাদের জন্য ফারেগ কোর্স ও ইফতা বিভাগ রয়েছে, যেখানে তারা ইলমি গভীরতা অর্জন করে মুফতি হওয়ার প্রস্তুতি নেয়। তারবিয়ত ও চরিত্র গঠন, শুধু পড়াশোনা নয়, বরং ছাত্রদের নিয়মিত তারবিয়ত, আখলাক উন্নয়ন, নামাজ, আদব ও ইসলামী সংস্কৃতির প্রতি যত্নবান করে গড়ে তোলা হয়। মাদ্রাসার পরিবেশ পুরোপুরি দ্বীনি ও সুন্নাহ ভিত্তিক। উদ্দেশ্য, দারুল উলুমের মূল মূল লক্ষ্য হল এমন এক প্রজন্ম গড়ে তোলা যারা কুরআন হাদিসের গভীর জ্ঞানসম্পন্ন, চরিত্রবান, দ্বীনদার এবং সমাজে ইসলামের প্রকৃত প্রতিনিধিত্ব করতে সক্ষম। নিরাপদ পরিবেশ, ছাত্রদের জন্য আলাদা থাকার ব্যবস্থা, সুন্নাহভিত্তিক জীবন, নিয়মিত নামাজ ও ইসলামী পরিবেশ নিশ্চিত করা হয়। আমাদের লক্ষ্য, আমরা এমন আমরা এমন প্রজন্ম গড়ে তুলতে চাই যারা আল্লাহ ভীরু, যোগ্য এবং সমাজে আলোর পথ দেখাতে পারে। শেষ কথা, আপনার দান, আপনার সাহায্য একটি ছাত্রের ভবিষ্যৎ গড়ে দিতে পারে। একটি হাফেজ, এক আলিম, এক দাও তৈরি করে তৈরি হতে পারে আপনার সদকার মাধ্যমে। যোগাযোগ করুন এবং অংশ নিন এই সওয়াবের সাগরে। দারুল উলুম আরবিয়া ইসলামিয়া কানথারিয়া।